এমন একটা দিবস যেটা আন্তর্জাতিক জাতিসংঘের সদস্যভুক্ত যারা আছেন 2007 সন থেকে এটা পালন করে আসছে। গণতন্ত্র দিবসের জন্য যারা দুঃশাসনের আন্ডারে, যারা গণতন্ত্র চায়, বিএনপি গণতন্ত্রের জন্য, গণতন্ত্রের লড়াইয়ের জন্য, জনগণের অধিকার, কথা বলার অধিকার, ভোটের অধিকার, বেঁচে থাকার অধিকারের জন্য গত 17 বছর যাবৎ আন্দোলন করে আসছে। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনের মাধ্যমে এই স্বৈর শাসন, যে স্বৈর শাসনের সময় আমরা, আমাদের সমগ্র জনগণ একটা দুঃশাসন, গুম, খুন, হত্যার মধ্যে যারা ছিল নিপীড়িত, তারা মুক্তি পেয়েছে। তাই আজকে আমাদের যেটা মেসেজ, আমরা যেটা বলতে চাই, আমরা জনগণের জন্য কাজ করছি, জনগণের কল্যাণের জন্য কাজ করছি। সেই জন্য আমরা যেমন চিন্তা করেছি যাতে করে সকল মানুষ সমান অধিকার পায়, সকল মানুষের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, জনগণের স্বাধীনতা, ভোটের স্বাধীনতা, এটা যাতে বজায় থাকে, সেই জন্য আমরা রাষ্ট্র সংস্কার প্রস্তাব 2 বছর আগে দিয়েছি। দিয়েছি এই কারণে, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা এই রাষ্ট্র সংস্কার করে জনগণের অধিকার, জনগণের সরকার প্রতিষ্ঠিত করব। আপনারা জানেন, নির্বাচন হলো একটা গণতন্ত্রের সবচেয়ে বড় ধাপ, যে নির্বাচনের মাধ্যমে এই জনগণ তাদের প্রতিনিধি নিযুক্ত করে। সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা চাই ভোটের নির্বাচন, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা যেন নির্বাচনের মুখী যে সমস্ত সংস্কার আছে সেগুলো করে যেন তারা যে নির্বাচন দেয়, জনগণের সমস্ত সংস্কার জনগণের সাথে কথা বলে আমরা সেই করব। কাজেই আমাদের একটাই কথা, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য নির্বাচন যেমন দরকার, তেমনি মানে রাষ্ট্র সংস্কার, আমাদের প্রশাসন, আমাদের বিচার বিভাগ, আমাদের ভোটের অধিকার, এগুলো কিন্তু আজকে নির্বাচন, এই তিনটা জিনিসের সংস্কার করে এই সরকার যাতে নির্বাচন দেয়, সেই পরিপ্রেক্ষিতে আমাদের প্রথম মেসেজ। দ্বিতীয় মেসেজ, যারা শহীদ হয়েছে, যারা এই আন্দোলনে ছাত্র জনতা, তাদের শহীদদের প্রতি আমরা মাগফিরাত কামনা করছি। আর যারা বেঁচে আছে তাদের সুচিকিৎসা, তাদেরকে মানে নিজেদের পায়ের উপর দাঁড় করা, তাদের পরিবারের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা আমাদের সাধ্যমতো পুনর্বাসনের চেষ্টা করব। ধন্যবাদ।